বাংলাদেশ আপনারা রেমিটেন্স পাঠাবেন না, তাহলে আপনি রেমিটেন্স ব্যাংকে যায় পাঠাচ্ছেন। কয়দিন আগে রেমিটেন্স ব্যাংকে যায় রবিবারের দিন পাঠাই দিয়েছেন আপনি, শুকুর আলহামদুলিল্লাহ আদায় করছেন আপনি পাঠাইয়া।
আসসালামু আলাইকুম, সবাই ভিডিওটা দেখে যাবেন। হ্যাঁ, আমি একটা ভিডিও স্ক্রিনে তুলছি, এবারে ভিডিওটা দেখে যাবেন। এখন কান্না করতেছে, একটু দেখে যাবেন ভিডিওটা, দেখে সবাই আমাকে কমেন্ট করে জানাবেন যে আমি নাকি জবাবটা সঠিক দিলাম না খারাপ দিলাম, কেমন?
ভাই দেখেন, আমি আজকে 2 দিন হয়েছে রবিবারে টাকা ছাড়ছি, ঠিক আছে? এই দেখেন ব্যাংকের রসিদটা, 1 লক্ষ টাকা ছাড়ছি। আমার মেয়ের বিয়া, ব্যাংকে টাকা উঠাতে গেছে ভাই, ব্যাংকে 20,000 টাকা দিছে আর বাকি টাকা দিতেছে না। এখন আমার মেয়ের এত বড় একটা আমার বিপদের সময়, আমার মেয়ের বিয়ে, আমি মানুষ খাওয়াবো এবং কিছু সামান টামান কিনবো মেয়ের বিয়ের অনুষ্ঠান করার জন্য, কিন্তু আমার টাকা ব্যাংকে দিতেছে না। আপনারা যে টাকা ছাড়বেন ভাই, খুব সাবধানে ছাড়বেন। টাকা আমার মতো বিপদে পড়েন না, টাকা চাই না একদম ব্যাংকে। ওই দেখেন আমি এই ছবি দেখেন, যারা আরব কান্ট্রিতে থাকে দেখবেন তারা বুঝবেন এটা, ঠিক আছে ভাই? কি কমনে ভাই।
না বললেই নয়। আচ্ছা, আপনাকে চাচা বলবো না ভাতিজা বলবো জানি না। এখন আপনি কান্না করছেন কেন চাচা? কান্না করেন কে চাচা? বলেন বলেন, কান্না করতেছেন কেন? কিছুদিন আগে দেখলেন বাংলাদেশে ছাত্রগো শহীদ করলো, তাহলে শহীদদের রক্তের হাতে বেইমানি করলে আপনার সাথে কেন বেইমানি মানসি করবেন? আপনি যে বেইমানি করছেন বাঙালিগোর সাথে, এক বাঙালি আর এক বাঙালির লোকে বেইমানি করছেন, এই আপনার সন্তানের সাথে বেইমানি করছেন, আপনার ভাইয়ের সাথে বেইমানি করছেন, আপনার বোনের সাথে বেইমানি করছেন, যাগো মারছে তারা তো আপনার ভাই সন্তান হতো বা বোন হতো, তাহলে তাদের সাথে আপনি বেইমানি করছেন না? তারা তো আপনাকে নিষেধ করছে যে বাংলাদেশে আপনারা রেমিটেন্স পাঠাবেন না, তাহলে আপনি রেমিটেন্স ব্যাংকে যায় পাঠাচ্ছেন। কয়দিন আগে রেমিটেন্স ব্যাংকে যায় রবিবারের দিন পাঠাই দিয়েছেন আপনি, শুকুর আলহামদুলিল্লাহ আদায় করছেন আপনি পাঠাইয়া। 1 লাখ টাকা দিচ্ছেন, আপনার 20,000 টাকা দিচ্ছেন। যেরকম আপনি মানে আপনি যেমন বেইমানি করছেন, বেইমানের ফল এককাল্লা বাস এককাল্লা বাস আপনারে ধরাই দিয়েছে চাচা। তাহলে আবার কান্দা সুদানকে চাচা আপনি? চাচা আপনার কি লজ্জা লাগে নাই চাচা, যে বাংলাদেশের এত রক্ত, এত মানুষের রক্ত জড়াইলে, এত মানুষের মারা লাইলে, এত মানুষ আহত অবস্থা হাসপাতালে আছে, তাহলে আমি কিভাবে বাংলাদেশে ব্যাংকে টাকা পাঠাই? আপনি হুন্ডিতে পাঠাইতেন, আপনি হুন্ডিতে না পাঠাইতেন, আপনি বিকাশে পাঠাইতেন, আপনি ব্যাংকে পাঠাইছেন, ব্যাংকে লাভ খাওয়া চাইছেন, লোভে পাপ পাপে মৃত্যু চাচা, চাচা গো, লোভে পাপ পাপে মৃত্যু চাচা। তাহলে না আপনার হাসিনা আম্মা এত ভালো, আপনার হাসিনা আম্মা আপনার কেন বাড়ি ঢুকাই দিল চাচা? আপনারা তো সবাই সব প্রবাসীদেরই কয়া হয়েছে কোনো প্রবাসী ব্যাংকে টাকা পাঠানো যাবে না। এখনও বলা হচ্ছে কোনো প্রবাসী ব্যাংকে টাকা পাঠাইবেন না, রেমিটেন্স পাঠাইবেন না, সকল প্রবাসী হুন্ডিতে পাঠাইবেন, নইলে বিকাশে পাঠাইবেন। সবাইকেই তো বলা হচ্ছে, এমন যে আপনার একলারে বলা হচ্ছে তা না, এ তো সবাইকেই বলা হচ্ছে। আপনি তো অনলাইনে দিন রাত 24 ঘন্টা আসছেন, যাচ্ছেন, দেখছেন, তাহলে আপনি কেন পাঠাইছেন চাচা? আবার কান্দেন এখন? এখন তো কান্দে কোনো লাভ নেই। আপনি দর্শকের কাছে কাঁদছেন ভাই ভাই, তাহলে আপনি কান্দে মানুষের দেখাই কি লাভ হবে এখন? আপনি তো অন্যায় করে আর অন্যায় কি ওই যে কয় না যে বেইমানি করলে বেইমানের ফল পাইতে হয়, তো আপনি মনে করেন জনগণের সাথে বেইমানি করছেন, আপনার বেইমানের ফল আপনি পাইছেন। আপনি মনে করেন আপনার সন্তানের সাথে বেইমানি করছেন, পাইছেন, ভাইয়ের সাথে বেইমানি করছেন, পাইছেন, বোনদের সাথে বেইমানি, বোনদের রক্তের সাথে বেইমানি করছেন, পাইছেন, শহীদদের রক্তের সাথে বেইমানি করছেন দেখে এই ফল পাইছেন, বুঝছেন? আর আপনি কান্নাকাটি করেন না, এগুলো কান্নাকাটি আপনার জন্য বহু।